পৃথিবীর সবাই আপনাকে ধোকা দিলেও পরিশ্রম আপনাকে ধোকা দেবে না। আপনি জানেন, পৃথিবীর প্রতিটা মানুষ আপনাকে ধোকা দিলেও পরিশ্রম আপনাকে ধোকা দেবে না। পরিশ্রম আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আর আল্লাহ যাকে উপরে নিতে চায়, আল্লাহ তাকে পারিশ্রমিক বানায়। তো ওই জন্যই বললাম যে পৃথিবীর সমস্ত মানুষ ধোকা দিলেও পরিশ্রম আপনাকে ধোকা দেবে না, ত্যাগ আপনাকে ধোকা দেবে না। আসলে এই পৃথিবীর মধ্যে কে কাকে ধোকা না দেয় জানেন? এই পৃথিবীর মধ্যে কে কাকে ধোকা দেয় না এই কথাটা কি আপনি জানেন? শুধু একটা জিনিস আপনাকে ধোকা দেবে না, এটা হলো পরিশ্রম। আপনি পরিশ্রম করে এগিয়ে যান, নিজেকে ত্যাগ দেন, দেখবেন আপনি একটা সময় আপনি সফল, আপনিই প্রতিষ্ঠিত হবেন। এখনের পরিস্থিতিটা এমন হয়ে গেছে, যে যাকে যত ধোকা দিতে পারবে সমাজের মধ্যে সে তত সফল মনে করতেছে। যে যাকে যত মিথ্যা বলে বোঝানোর চেষ্টা করে সমাজের মধ্যে সে জ্ঞানী হয়। যে যত বেশি ধোকা দেয় সমাজের মধ্যে, আপনি বিশ্বাস করেন সমাজের মানুষ তাকে সম্মান করে। আপনি জানেন দিন শেষে তারাই প্রতিষ্ঠিত হতে পারে না। তাদের এই যে লেভেলটা, মিথ্যা বলে মানুষকে প্রতারিত করে ধোকা দিয়ে যে লেভেলটায় সে সাময়িকের জন্য হইতে পারে সে ওই জায়গা ওই লেভেলে পৌঁছাইছে, কিন্তু দিন শেষে সে ঠিকই সে নিজ স্থানে ফিরে আসে। কিন্তু পরিশ্রম আপনাকে নিজ স্থানে ফিরিয়ে নিয়ে আসবে না, আপনাকে যে লেভেলে নিয়ে যাবে তার থেকে উপর লেভেলে আপনাকে পৌঁছায় দিবে আপনার এই পরিশ্রম, এই ত্যাগ, এই এই হিম্মত। আমি বারবার একটা কথা বলি, দুনিয়াটাই হলো একটা ধোঁকা, এটা একটা ধোঁকার জায়গা। আপনি মানেন আর না মানেন, এটা একটা অভিনয়ের জায়গা। যে যত মিথ্যা পারফিউম করতে পারবে, যে যত মিথ্যা মিথ্যা দিয়ে কাউকে বুঝাইতে চেষ্টা করবে বা বুঝাইতে পারবে, সে চিন্তা করে সে আমি সে লেভেলের লোক, কিন্তু না। যে যত পারিশ্রমিক, যে নিজের প্রতি যত ত্যাগ নিতে পারে, দিন শেষে সেই সফল।